সর্ষে বাটা দিয়ে দুর্দান্ত স্বাদের Potol Vapa কিভাবে বানালাম দেখতে গেলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখে নাও।
হ্যালো, আজকে আমি বানাবো Potol Vapa, আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পটল। এখন এগুলোকে কেটে নেব, আর কিভাবে Potol Vapa বানাচ্ছি সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো তোমরা দেখতে থাকো।
পটলের দুই দিক কেটে নেব আর তারপর পটলের খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে পটলটা আমি মাঝখান থেকে চিড়ে নেব। পুরোটা চিরবো না, অর্ধেকটা চিড়ে নেব। কিভাবে করছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এইভাবে প্রত্যেকটা পটলের অর্ধেকটা কেটে নিয়েছি, পুরোটা কিন্তু কাটছি না, অর্ধেকটা কেটে নিয়েছি, এই যে দেখো। আর তারপর সবগুলো পটল এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নেওয়ার পরে আমি এগুলোকে ধুয়ে নেব। তো দেখতেই পারছো কিভাবে কেটে নিয়েছি সবগুলো। তো এখন আমি এগুলোকে ধোবো। তো আমি নিয়ে চলে এসেছি বেসিনে, আর এখন আমি ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়ার পরে আমি এগুলোকে হালকা ভেজে নেব। কিভাবে করছি তোমরা দেখতে থাকো। কড়াই গরম করে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তো দেখতেই পাচ্ছ এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দেওয়ার পরে কিন্তু আমি এখানে ফোড়ন দেব। হ্যাঁ, আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো অল্প করে। ফোড়ন দেওয়া কালো জিরেটা আমি একটু নাড়াচাড়া করে দেবো। আর তারপরে কেটে রাখা পটলগুলো আমি এক এক করে কড়াইতে ছেড়ে দেবো। আগেই বলেছিলাম পটলগুলো হালকা ভাজবো। তো ফোড়ন দেওয়ার পরে পটলগুলো আমি কড়াইতে ছেড়ে দিলাম। এইবার এগুলো আমি হালকা ভেজে নেব। তোমরা যদি প্রথমে নুন হলুদ মাখিয়ে না রাখো তাহলে তোমরা এই যে কড়াইতে পটল ছেড়ে দেওয়ার পরে তোমরা নুন হলুদ দিয়ে তারপরে ভাজতে পারো। আমি প্রথমেই মাখিয়ে নিলাম, তাই এখন আর দেবো না। একটু ঢাকা ঢাকা দিয়ে পটলগুলোকে ভাজছি। আর তেল কিন্তু আমি একদমই বেশি পরিমাণে দিইনি, খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। তো অল্প তেল দিয়ে আমি দেখো পটলগুলো হালকা ভাজবো, খুব বেশি করে ভাজবো না, হালকা ভেজে নেব। আর তারপরে আমি এখানে সর্ষে বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা আমি এখন দিয়ে দেব। আর তারপরে অল্প পরিমাণে একটু জল দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। তারপর আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। যাই হোক, আর কিছু দেওয়ার নেই। এবার আমি এটা একটু নাড়াচাড়া করেই ঢাকা দিয়ে দেব।
কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখছি জলটা দেখো অনেকটা শুকিয়ে এসেছে। এটা আরেকটু যেই শুকিয়ে আসবে তখন আমি এটা নামিয়ে ফেলবো আর তোমাদের ফাইনাল রেজাল্ট দেখাবো। তো আমাদের Potol Vapa কিন্তু রেডি। গরম গরম ভাতের সাথে এরকম সর্ষে বাটা দিয়ে তৈরি Potol Vapa কিন্তু বেশ জমে যাবে। কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।